ওরে বাপরে বাপ ভাই, পেঁয়াজ কাটার মেশিন আছে
ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে, ডিম ওয়ার হবে, ডিম ওয়ার হবে। দেখেন
দেখেন, ঘন্টার কাজ সেকেন্ডে হবে এমন মেশিন কিন্তু চলে আসে। দেখেন
একেবারে দেখেন চোখের পলকে কিন্তু কমপ্লিট।
ভাই, কি কাইটা কি পড়তাছে?
তাতে মানে শেষ হয়ে গেল
আয় হায়, এই তো মেশিন ভরে গেছে গা।
একেবারে। মেশিন দেখেন বইরা গেছে
এই যে দেখেন, আয় হায়, ওরে বাবা রে বাবা, এতগুলা পেঁয়াজ
ভাই। 1.5 কেজি পেঁয়াজ কয় সেকেন্ডে কাটছি, লাইভে তো আছেন।
কাটছে তো আবার।
এই যে দেখেন
একটু দেখি, দেখেন দর্শক, আজব এক পেঁয়াজ কাটার মেশিন বাংলাদেশে চলে আসছে। আপনারা খালি বলবেন হাই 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 হাই, কি হইলো এটা?
কি হইলো ভাই, কাটে একজন কাটে সবাই, আর আমি দেখেন আমি একজনই সব কাইটা লাইলাম।
দেখেন ঢালেন তো। আচ্ছা, এই যে দেখেন, ও রে, 10 ঘন্টার কাজ কিন্তু 1 ঘন্টায় শেষ হয়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর হইলো ভাই। শুধু কাটবে না তো, বাটবে ওই মেশিনে, কাটা থেকে বাটা সব হবে।
এই মেশিন আবার বাটাও যাবে,
দেখেন কত সুন্দর হয়।
কেমনে সম্ভব?
এই যে দেখেন করে দেখাইলাম।
আচ্ছা, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি?
এইটা হচ্ছে কি দেখেন, 1 ফুট থেকে বড় হইব ভাই।
হ্যাঁ, আচ্ছা, কহি,
এইটা হচ্ছে কহি, এইটাও কাটবো, আলু ঝুরি ঝুরি করে ভাজবো।
আচ্ছা আচ্ছা, এই সব হইব, এই যে করল্লা, এই সব হইব, মানে এক মেশিনেই।
এই যে দেখেন এটা কি জুস, এই সব কিন্তু হবে আজকে, বিসি সহ এইগুলো যা আছে সব হবে ভাই। এই যে দেখেন, বলেন তো এটা হয় কিনা?
কি ভাই, এটা জিরা, এটা তো ব্লেন্ডার লাগবো।
জিরা ব্লেন্ডারে হয় না, কিন্তু আজকে আমি করে দেখাবো এই মেশিনে।
হ্যাঁ, এই মেশিনেই, মানে এই মেশিনে আপনার ব্লেন্ডারের কাজ হবে।
ব্লেন্ডারের কাজ, গ্রাইন্ডারের কাজ, ফুড প্রসেসর সবকিছু করতে পারবেন আপনারা।
মানে অনেক দামি ব্লেন্ডারে জিরা হইতে চায় না।
আমি জানি এবং আমি বলতেছি এটার মধ্যে হবে, আপনি দেখেন কি হয়।
আচ্ছা, এটার মধ্যে জিরাটা এইভাবে দিতে হবে, তাই তো?
জি,
এই দেখেন, আচ্ছা, একসাথে কিন্তু মোটামুটি 250 গ্রাম করতে পারবেন।
250 গ্রাম করা যাবে।
আচ্ছা, তো এটার মধ্যে দিলেন, দেওয়ার পরে আচ্ছা, ও এটা সিস্টেম আবার আলাদা।
এই যে দেখেন ঢুকাতে হবে আলাদা, লক করে দিবেন খালি।
হ্যাঁ,
লক করার পরে এই যে দেখেন এখানে খালি বসাতে হবে, বের হওয়ার কোনো সিস্টেম নাই।
মানে বের হওয়ার সিস্টেম নাই।
দেখেন তুফান তুফান হয়ে যাবে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে হবে।
বাবা, আচ্ছা, মানে একটা মেশিনের মধ্যে যদি এত কিছু হয়, তাহলে এত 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 যে ব্লেন্ডারের কোম্পানি কি করবে?
দেখেন না কি হয় ভাই, বলছি না ব্লেন্ডার লাগবে না, গ্রাইন্ডার লাগবে না, একটা মেশিন থাকবো, কাটা থেকে বাটা সব হবে, সব হবে।
সব হবে। আচ্ছা, বাপ রে বাপ, দেখেন
হয়েই গেল, এটা হয়েই গেল।
হয়ে গেছে। দেখেন অসাধারণ কাজ হচ্ছে। কঠিন তো ভাই।
হুন্ডার মতো গ্যাপ দেওয়া যায়।
ও গিয়ার দাম যায়।
দেখেন
ওয়াও, নাইস।
এবার আমি খুলি, আপনাদেরকে দেখাই।
দেখেন এটা সিস্টেমটাই আলাদা।
এতক্ষণ হ্যাঁ সিস্টেমটা কিন্তু আলাদা, এটা কিন্তু টোটালি অন্য সিস্টেমের।
আচ্ছা, এই দেখেন একবার সেভ, মানে নড়াচড়া করার দৌড় দেওয়ার মানে সময় নাই, একবার আটকা থাকে।
দেখেন কি দিছিলাম আর হয়েছে কি
ও রে, দেখেন এই যে জিরা, আপনারা আর একটা মিনিট সময় নিয়ে চালান, একেবারে আপনার প্যাকেটে যে জিরা কিনে খান, হয়ে গেছে অলরেডি।
ভাই, 1 মিনিট চালানো লাগবে না। দেখেন দেখেন কত সুন্দর জিরা হয়ে গেছে।
অনেক সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর একটা কাজ কিন্তু আজকের এই মেশিন দিয়ে ফয়সাল ভাই আপনাদেরকে দেখাইলো।